তো বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দিতে ৪টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক আজ বৃহস্পতিবার বিকাল ৪টা পর্যন্ত আগামীকাল একদিন খোলা রাখার জন্য নির্দেশ জারি করা হয়েছে। তো অবশ্য আপনারা হেডিং দেখে বুঝতে পারছেন যে এটি সরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জন্যই কিন্তু আগামী একদিন বাড়িয়ে দেওয়া হয়েছে ব্যাংক খোলার জন্য। তো এখানে দেখুন, বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের বাজেট শাখার উপসচিব লিজাউল জান্নাহ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তো এতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত জনবলের ডিসেম্বর 2024 মাসের আংশিক লট 5, জানুয়ারি 2025 মাসের আংশিক লট 2, ফেব্রুয়ারি মাসে 2025 মাসের আংশিক লট 1 এবং ঈদ উল ফিতর 2025 আংশিক লট 2 এর বেতন ভাতাদি ইএফটিতে পরিশোধের লক্ষ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ হতে এ সংক্রান্ত জিও জারি করা হয়েছে। বর্ণিত শিক্ষক কর্মচারীগণের ঈদ উল ফিতরের পূর্বেই বেতন ভাতাদি উত্তোলনপূর্বক যথাযথভাবে ঈদ অনুষ্ঠিত উদযাপনের নিমিত্তে ৪টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক আদ্য 27/3/2025 তারিখ বিকেল 4টা পর্যন্ত এবং 27/3 4টা পর্যন্ত, তো 27/3/2025 তারিখ বিকেল 4টা পর্যন্ত আগামীকাল 28/3/2025 তারিখ শুক্রবার একদিন খোলা রাখার প্রয়োজন। তো 4টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক ও রূপালী ব্যাংক। বর্ণিত অবস্থায় উল্লেখিত ব্যাংকসমূহের খোলা রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ জানানো হলো। তো আপনারা বুঝতেই পারছেন যে পিএফটিতে আগামীকালের ভিতরে কিন্তু সবার বেতন ঢুকে পড়বে। তো সবাই আমার চ্যানেলটি এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।